জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রীগুরু প্রদীপ গাঙ্গুলি। আমি আপনাদের জন্য একটি বিদ্যে নিয়ে এসেছি যেটি সকলে ব্যবহার করতে পারে। অনেকে বলেছে যে এই ব্যবহার করবেন না, ওই ব্যবহার করবেন না, এই ক্ষতি হবে, ওই ক্ষতি হবে। এই প্রয়োগটা আপনারা সকলেই করতে পারবেন। কিভাবে প্রয়োগটা কি? এটি হচ্ছে গিয়ে বশীকরণ পুতুলি মন্ত্র। এটা যে বশীকরণ পুতুলি মন্ত্র, এই বশীকরণ পুতুলি মন্ত্র কি করে অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণ প্রসেস, সম্পূর্ণ বিধি এবং মন্ত্র, দুই অক্ষরই মন্ত্র। সেই মন্ত্রটা আপনার আমি দিয়ে দিচ্ছি, নিয়ম বলে দিচ্ছি, শোনেন। প্রথমে যারা বশ করবেন, একই বাড়ির মধ্যে আছেন, একই ঘরের মধ্যে আছেন, চলাচল পথে আছেন, যে কোনোভাবে যে কোনো স্থানে সে আছে, আপনি কি করবেন, দোকান থেকে একটি মাটির পুতুল কিনে নিয়ে আসবেন। মাটির পুতুল কিনে নিয়ে আসবেন, মাটির পুতুল হোক প্লাস্টিকের পুতুল হোক কিনে নিয়ে আসবেন। এটা তো মাটির পুতুল গঙ্গা মাটিতে বানাতে হতো, এখন তো সেগুলো বাবা পাওয়া যায় না। দোকান থেকে একটি প্লাস্টিকের পুতুল কিনে নিয়ে আসবেন। প্লাস্টিকের পুতুল কিনে নিয়ে এসে নিয়ে আপনি কি করবেন, যার উপর বশীকরণ কাজটি করবেন তার পায়ের তলায় ধুলো নিয়ে আসবেন। পায়ের তলায় একটু ধুলো, যে চলে যাচ্ছে সেখান থেকে পায়ের তলায় একটু এক চিমটি ধুলো তুলে নেবেন। ধুলো তুলে নিয়ে সে পুতুলের গায়ে এসে ব্যবহৃত ধুলো দিয়ে দেবেন, সেই মেয়ের পায়ের ব্যবহৃত ধুলো দিয়ে দেবেন। সেই মেয়ের ব্যবহৃত ধুলো দেবেন। ধুলো দেওয়ার সময় সেই মেয়ের নাম মনে মনে আওড়াবেন। সেই পুতুলটা কাছে রেখে, মানে সেই পুতুলটা কাছে রেখে একটি নির্জন অন্ধকার ঘর, সেই ঘরে আপনি উলঙ্গ হয়ে বসবেন। উলঙ্গ হয়ে বসে সেই পুতুলের বাজে কথা কী করে যে বলি আমি, যাই বলার দরকার বলবো, যার খারাপ লাগবে তার লাগবে, যার লাগবে না তার লাগবে না, যেটা বিধি যেটা নিয়ম সেটা বলবো। সেই পুতুলের শরীরে নিজের পুরুষাঙ্গ স্পর্শ করাবেন, সেই পুতুলের শরীরে নিজের পুরুষাঙ্গ স্পর্শ করাবেন। স্পর্শ করাই নিয়ে স্পর্শ করা অবস্থায় এই যে মন্ত্রটি, এই মন্ত্র শতাধিক জপ করবেন, মানে 108 বার জপ করবেন মাত্র। পুতুলের জামা কাপড় পরানো আছে, সব ঠিকঠাক করা আছে, খালি মেয়ের পায়ের তলায় ধুলো দেবেন, নিয়ে পুতুলের গায়ে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার পর এটি অন্ধকার ঘরে উলঙ্গ হয়ে সে পুতুলের শরীরে নিজের পুরুষাঙ্গ ঠেকিয়ে, আরও কিছু ভেদ আছে, বাজে কথা আছে যেটি বললাম না, পুরুষাঙ্গ ঠেকিয়ে নিয়ে নিজের পুরুষাঙ্গের উপর কিছু পরিমাণ গোলাপ জল দিয়ে দেবেন, যাতে গোলাপ জল চুইয়ে চুইয়ে পুতুলের গায়ে পড়ে। এবারে যে মন্ত্রটি আছে সেটা শতাধিকবার, অর্থাৎ 108 বার জপ করে, একবার জপ করবেন একটি ফু, 108 বার জপ করে 108টি ফু। সেই ঘরে শুধু একটি মোমবাতি জ্বলবে, যে কারণে মোমবাতিটা দেখালাম, শুধু ঘরে শুধু একটি মোমবাতি জ্বলবে পুতুলের মাথা দিকে, পুতুলের মাথার দিকে মোমবাতি জ্বলবে, মানে পুতুলটা হবে আপনার দিকে, পুতুলটার মুখ থাকবে আপনার দিকে এবং আপনি পুতুলের দিকে চেয়ে থাকবেন, আপনার মুখ থাকবে উত্তর দিকে। 108 বার জপ করবেন এবং 108টি ফু দেবেন।
দেওয়ার পর সেই পুতুলটি কি করবেন, সেই মেয়ের চলাচল পথে রেখে দেবেন। তার বাড়িতে যদি রেখে দেন, তার ঘরের সামনে ঘরের দুয়ারে রেখে দেন, ভালো পরিষ্কার সুশ্রী একটু ফ্রেশ একটা পুতুল যদি নিয়ে যদি কারোর বাড়িতে রাখা যায়, যে কোনো মেয়ে ছেলে অবশ্যই হাত দেবে পুতুলে, অবশ্যই পুতুলে হাত দেবে। পুতুলের গায়ে পা লাগুক, পুতুলের গায়ে হাত লাগুক, পুতুলটা স্পর্শ করা মাত্রই সেই মেয়ে মানে উন্মাদ হয়ে যাবে, মানে কি করে যে তার মধ্যে বিদ্যুৎ খেলে যাবে, কারেন্ট খেলে যাবে, সেই মেয়ে নিজেও জানবে না। সেই মেয়ের শরীরে কারেন্ট খেলে দেবে, সেই মেয়ে তার তখন আপনি যা বলবেন সেই মেয়ে তাই সেই কথাগুলো গুরুবাক্যর মতো পালন করবে। সেই মেয়ে আপনার কথাগুলো গুরুবাক্যর মতো শ্রবণ করবে, আপনি যা বলবেন তাই হবে। মানে এমন কঠিন পাওয়ারফুল এবং প্রভাবশালী একটি মন্ত্র। মন্ত্র কি? ওম হ্রিং ক্লিং জং হিয়ে জং হিয়ে অমুকি আকর্ষ অমুকি আকর্ষয় আকর্ষয় মম বর্ষ কুরু কুরু মোহং সাহা। আবার বলি, ওম হ্রিং ক্লিং জং হিয়ে জং হিয়ে অমুকি আকর্ষয় আকর্ষয় মম বর্ষ কুরু কুরু মোহং সাহা। ওই অমুকির জায়গায়, অমুকিংয়ের জায়গায় মেয়ের নাম বলতে হবে। আবার বলি, ওম হ্রিং ক্লিং জং হিয়ে জং হিয়ে অমুকি আকর্ষয় আকর্ষয় মম বর্ষ কুরু কুরু মোহং সাহা। এই হচ্ছে কথাটুকু, এই দুই কথা, এই দুই মন্ত্র বলতে হবে, বলতে হবে, ফু দিতে হবে, বলতে হবে, ফু দিতে হবে, বলতে হবে। 108 বার জপ করে গেল, ফু দেওয়া হয়ে গেল। পুরুষাঙ্গ থেকে জল ঢেলে, গোলাপ জল ঢেলে দেবেন, যেটা যে পুতুলে পড়লে যেটুকু পড়লো, মেয়ে ছেলের সেই পায়ের তলায় ধুলা সেই পুতুলের মধ্যে দিয়ে দিলেন। দেওয়ার পর সেটি যখন তো সে মেয়ে চলাচল পথে হোক, মানে তারই উঠাতে অনেক উঠালে হবে না, সবচেয়ে ভালো হয় সেই মেয়ের বাড়ির মধ্যেই যে তার গেটের সামনে ফেলে দেন বা তার ঘরের মধ্যে ফেলে দেন, সেটা মেয়েটা হাত দেওয়া মাত্র স্পর্শ করার মতোই কাজ। সেই মেয়ে উন্মাদের মতো হয়ে যাবে, সেই মেয়ে পাগলের মতো হয়ে যাবে, সেই মেয়ের যা বলবেন তাই শুনবে। এই কাজটি প্রেমিকার উপর করা যাবে, যে কোনো বিবাহিত মেয়ে ছেলের উপর করা যাবে, যে কোনো কারোর উপর কাজটি করা যাবে। কিন্তু একটি এখানে বিদ্রুপ আছে, সেটি হচ্ছে গিয়ে সেই পুতুলটা সেই মেয়ে বাদ দিয়ে যদি অন্য কেউ স্পর্শ করে নিল, এতে কিন্তু আপনার পরিশ্রম সব বৃথা। সেই পুতুল যদি সেই মেয়ের আগে অন্য কেউ যদি স্পর্শ করে, তাহলে আপনার 7-5 রামায়ণ পড়ে সীতারামের মাসি হয়ে গেল, এবং আপনার 7-5 সারা রাত কাজ করে, কষ্ট করে কাজ করে সেই মেয়ে ব্যতীত অন্য কেউ যদি স্পর্শ করলো, তাহলে সেই কাজটা উল্টো হয়ে যাবে, হ্যাঁ, কাজ হবে না, খাটবে না। তাই যারা যার সাথে মেয়ের বাড়ি চলাচল আছে, মেয়ের বাড়ির সাথে যোগাযোগ আছে, তারা এটা করবেন। পুতুলটা আস্তে করে আলগোছে প্যাকেটে মুড়ি হোক, যে কোনোভাবে হোক, সে মেয়ের সামনে, মেয়ের বাড়ির সামনে বা মেয়ের ঘরের সামনে, দুয়ারের সামনে বা মেয়ের ঘরের মধ্যে ছুরি ফেলা হোক, যে কোনোভাবে রেখে দেবেন। রেখে দিলেই কাজ, রেখে দিলেই কাজ। সেই মেয়ে বশীভূত হবে, সেই মেয়ে সম্মোহিত হবে। সেই মেয়ের উপর আপনি যে ক্রিয়া করবেন, সেই মেয়ের উপর যা বলবেন, সেই মেয়ে তাই শুনবে, অন্ধের মতো সে আপনার সম্পূর্ণ কথা পালন করবে।
কাজটি খুব প্রভাবশালী, খুব প্রয়োগশালী জিনিস। অবশ্যই এই কাজটি করার আগে অমাবস্যার দিন মন্ত্রটা একটু মুখস্থ করে নেবেন। যে কোনো অমাবস্যা দেখে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করার জন্য সাতখানা সুপারি নিয়ে নেবেন। সাতখানা সুপারিতে হলুদ লাগিয়ে নেবেন। হলুদ লাগিয়ে নিয়ে সাতখানা পান নেবেন। সাতখানা পান নিয়ে সেই পান সেই হলুদ সুপারিতে মুড়বেন। মুড়ে নিয়ে মা দুর্গার থানে যাবেন। জেনে মা দুর্গার কাছে এই মন্ত্র দিয়ে সংকল্প করে মায়ের চরণে ঠেকাবেন, একটু সিঁদুর নিয়ে আসবেন। নিয়ে আসার পর সেই সিঁদুর লাগানো পান, সেই সিঁদুর লাগানো পান লাল শালু কাপড়ে মুড়িয়ে সেটা আপনার কাছে যত্নে রেখে দেবেন। সেই পান যতদিন যত্নে আপনার কাছে থাকবে, সেই মেয়ে ততদিন যত্ন সহকারে আপনার কাছে থাকবে। তারপরে পুত্তলিকার যে কাজটি আছে, পুত্তলিকার কাজটি করবেন। সেই মেয়ে যেন তেন প্রকারে যেভাবেই হোক, কঠিন হৃদয়ের মেয়ে ছেলে হোক, দুষ্টা মেয়ে ছেলে হোক, শয়তান মেয়ে ছেলে হোক, যে কোনো প্রকৃতির মেয়ে ছেলে হোক, সে সম্মোহিত হবে, সেই মেয়ে বশীভূত হবে। সেই মেয়ের আর অন্য কোনো ওয়ে থাকবে না, অন্য কোনো রাস্তা থাকবে না আপনার কাছে ধরা দেওয়া ছাড়া। এই ধরনের কাজ যখন বিবাহ করতে চান, বিবাহ করবেন, তখনই একমাত্র প্রয়োগ করবেন। বিবাহ না করলে এটি প্রয়োগ করবেন না। ইনলিগাল কাজে, নাজায়েজ কাজে, অবৈধ কাজে এটি ব্যবহার করলে নিজের ক্ষতির সম্ভাবনা বেশি। যদি বিয়ে করতে চান তাহলে প্রয়োগ করবেন, কোটি পার্সেন্ট কাজ হবে, গ্যারান্টি আমি। আর বিয়ে যদি না করে তার সাথে ফুর্তি করবেন, তার শরীর ভোগ করবেন, তাকে ভোগ করবেন, সে ক্ষেত্রে ব্যবহার করবেন, তো মরিয়া যাবেন। এগুলো জিনিস সাধারণ জিনিস না, এগুলো কঠিন জিনিস। তাই অবশ্য ভেবেচিন্তে কাজ করবেন। মায়ের নাম করে সামান্য উপস্থাপন সম্পূর্ণ করবে। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল সাধন করবে। জয় মা।